Assalamu alaikum everyone, hopefully you all are fine. Today I'm going to talk about voice, one of the most important topics in English grammar. প্রথমে আমরা Voice সম্পর্কে জানবো, ডেফিনেশনটা জানবো, Voice কি, ওকে? দেন আমরা জানবো হচ্ছে how many kinds of voice, তার মানে Voice কত প্রকার। অ্যান্ড থার্ড স্টেপে আমরা শিখব how to change voice, active to passive. এগুলো শেখা হয়ে যাওয়ার পরে আমরা একদম শেষের দিকে শিখব হচ্ছে how to change passive to active. But voice যেহেতু মোটামুটি একটা বড়সড় একটা টপিক, আমরা একটা ভিডিওতে এটা কাভার করতে পারবো না, আমরা এটাকে পার্ট করে স্টেপ বাই স্টেপ আমরা শিখব। আজকের পার্টে আমরা কথা বলবো শুরুতেই Voice কি, ওকে? দেন আমরা কথা বলবো এই দুইটা সেন্টেন্স থেকে, হ্যাঁ, এই দুইটা সেন্টেন্স নিয়ে কথা বলবো এবং এই দুইটা সেন্টেন্স থেকেই আমরা Voice কি, কত প্রকার এবং কিভাবে চেঞ্জ করা যায় এটা এখানে শিখে ফেলবো। Okay, let's get started. Voice মানে হচ্ছে বাচ্য, আর বাচ্য মানে হচ্ছে কথা, আর কথা মানে হচ্ছে বকবক। এই যে আমি কথা বলছি এগুলো হচ্ছে Voice. বাট গ্রামারের ভাষায় ভয়েসটা বেসিক্যালি আলোচনা করা হয় কথা বলার স্টাইল নিয়ে, কথা বলার ধরন নিয়ে। এখানে দেখো দুইটা সেন্টেন্স আমি লিখেছি, একটা হচ্ছে I write a letter, অর্থাৎ আমি একটা চিঠি লিখি। কথাগুলো বুঝো, হ্যাঁ। এরপর আমি লিখেছি a letter is written by me, একটি চিঠি আমার দ্বারা লেখা হয়। কাজ কিন্তু দুটো একই, চিঠি লেখার। একটা হচ্ছে আমি নিজে করি, একটা হচ্ছে আমাকে দিয়ে করিয়ে নেওয়া হয়। একটা আমি নিজে স্বেচ্ছায় করি, আর একটা হচ্ছে ওই অবজেক্ট আমাকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে, তার মানে সাবজেক্টকে দিয়ে করিয়ে নিচ্ছে। এখন যেটা আমরা বুঝলাম এটা হচ্ছে কথা বলার ধরন, একটা স্বাভাবিক কথা, একটা মোটামুটি একটু অস্বাভাবিক কথা। ওকে, খেয়াল করে দেখো এখানে আই হচ্ছে সাবজেক্ট, রাইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা ভার্ব, আর লেটার হচ্ছে অবজেক্ট। এটা স্বাভাবিক আছে কারণ I write a letter, এই যে চিঠি লেখার কাজটা, চিঠি লেখার যে কাজটা কে করে? আই নিজে করে। এখানে সে অ্যাক্টিভ আছে কারণ ফুল অফ পাওয়ারে আছে, সে অ্যাকশন নিয়েছে নিজেই। বাট এই সেন্টেন্সে নাম্বার 2-তে দেখো আমি এখানে এই লেটার দিয়েছি, সেটা হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে অক্সিলারি ভার্ব, আর রিটেন হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, আর এখানে বাই আছে, আর মি এখন হয়ে গেছে অবজেক্ট। তার মানে এই যে মিটা সেন্টেন্স নাম্বার 1-এ যেটা আছে এখানে সে সাবজেক্ট ছিল, এখন সে অবজেক্ট হয়ে গেছে, তার মানে তার পাওয়ার কমে গেছে। ওকে, আর যে অবজেক্ট ছিল সে হচ্ছে এখন সাবজেক্ট হয়ে গেছে, তার পাওয়ার চলে আসছে, বাট কাজটা সে কিন্তু এই সাবজেক্টকে দিয়েই করিয়ে নিয়েছে। তাহলে আমরা কি বুঝলাম? ভয়েসটা বেসিক্যালি কি? কথা বলার ধরন। একটা স্বাভাবিক কথা, একটা মোটামুটি অস্বাভাবিক কথা। একটাতে সাবজেক্ট নিজে অ্যাক্টিভ থাকে, তার পাওয়ার থাকে, আরেকটার মধ্যে তার পাওয়ার কিছুটা কমে যায়, বাট তাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয়। ক্লিয়ার? ওকে, এখন খেয়াল করে দেখো এই দুইটা সেন্টেন্স থেকে আমরা কি পেলাম। এখন আমরা কথা বলবো Voice অ্যাকচুয়ালি কত প্রকার, that means how many kinds of voice. There are two kinds of voice. Number one হচ্ছে Active Voice and number two হচ্ছে Passive Voice. তাহলে এই ডেফিনেশনগুলোও আমরা এখানে দিয়ে দিব। Active Voice কোনটা? সাবজেক্ট যদি নিজেই ভার্বের কাজটা সম্পূর্ণ করে, যেমন চিঠি লিখার কাজটা এই সাবজেক্ট নিজেই করেছে, এই জন্য এটাকে আমরা বলতে পারি হ্যাঁ Active Voice. কি বলতে পারি? Active Voice বলতে পারি। কেমন? যে I write a letter. এবার এই সেন্টেন্সে দেখো, a letter is written by me, আমার দ্বারা একটা চিঠি লেখা হয়। ওকে, এই সেন্টেন্সকে আমরা বলবো Passive Voice. কেন? সাবজেক্ট যদি নিজে ভার্বের কাজ না করে, তাকে দিয়ে করিয়ে নেওয়া হয়, অথবা এই অবজেক্টের কাজটি সাবজেক্টের উপরে চাপিয়ে দেওয়া হয়, তাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া হয়, আদায় করে নেওয়া হয়, তাকে হচ্ছে Passive Voice বলে। তাহলে আমরা Active Voice এবং Passive Voice ক্লিয়ার। নাম্বার থ্রিতে আমরা এখন দেখব কিভাবে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা হয়। ওকে, খেয়াল করো, তাহলে আমরা তিনটা জিনিস এখানে পেলাম, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এবং Voice চেঞ্জ করতে গেলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট চিনতে পারা। আর প্যাসিভ করতে হলে অবজেক্ট লাগবেই। ওকে, এবং Voice সহ সকল গ্রামার আইটেমের মধ্যে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে টেন্স। টেন্স সম্পর্কে আইডিয়া থাকতে হবে। ওকে, এই যে এখানে অক্সিলারি ভার্ব is আসলো, এটা কিভাবে আসলো আমরা স্টেপ বাই স্টেপ শিখব, কেমন? এখন আমরা দেখব হচ্ছে Voice কিভাবে চেঞ্জ করা হয়। আমরা জানি আরবি যে হাতের লেখা, এটা ডান দিক থেকে আসা, ডান দিক থেকে বামে। আমরা যদি এটা যদি এক ধরি, এটা যদি দুই ধরি, আর এটাকে যদি তিন ধরি, অ্যাক্টিভ থেকে আমরা যখন প্যাসিভ করব আমরা একটু উল্টা আসব, তার মানে শেষ থেকে শুরু। এই যে এই লেটার দিয়ে আমরা স্টার্ট করব, কেমন? আচ্ছা, প্রথম কাজটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটাকে আমরা সাবজেক্ট বানাই দেব, তার মানে অবজেক্ট সাবজেক্ট হয়ে যাবে। লেটারের আগে যদি আর্টিকেল থাকে, কোনো পসেসিভ ফর্ম থাকে, এরাও এই অবজেক্টের সাথে সাবজেক্ট হয়ে যেমন এই লেটার। ওকে, এ লেটার। এবার দেখতে হবে এটা কোন টেন্সে আছে। I write a letter, present indefinite tense, যেহেতু ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। তো টেন্স অনুসারে যে অক্সিলারি ভার্বগুলো চেঞ্জ করতে হয়, এটার একটা শর্ট টেকনিক আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, that means part 2-তে তোমরা পেয়ে যাবা। তাহলে এখানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হলে অক্সিলারি ভার্ব হিসাবে তিনটা জিনিস আসবে, এম, ইজ, আর। তো এই লেটারের সাথে এম যাবে না, আর যেহেতু এটা সিঙ্গুলার আরও যাবে না, যাবে হচ্ছে ইজ। ওকে, দিলাম আমরা অক্সিলারি ভার্ব। এবার 3 নম্বর শেষ, আমরা আসবো 2 নম্বরে, উল্টা রাইট। রাইটের ফার্স্ট পার্টিসিপল ফর্ম আর Passive Voice এ মূল ভার্বের first participle form, that means V3 100% লাগবেই। ওকে, এটাই Passive Voice. আচ্ছা, তাহলে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল দিলাম, V3 দিলাম। নেক্সট কাজ হচ্ছে এখানে বাই বসাতে হয়। 98, 99, 9 ক্ষেত্রে, 98, 99% ক্ষেত্রে আমরা এখানে বাই বসাই। অন্যান্য যে প্রিপোজিশনগুলো আছে, যেমন হচ্ছে টু আসতে পারে, উইথ আসতে পারে, অ্যাট আসতে পারে, ফর আসতে পারে, এগুলো মাঝে মাঝে আসে। কখন আসে, কেন আসে, সেটা নিয়েও আমরা একদম শেষের দিকে কথা বলবো। তবে এই ভিডিওটা জাস্ট আমরা বেসিক আইডিয়া দিচ্ছি Voice কি, কত প্রকার আর কিভাবে চেঞ্জ করতে হয়। সো এখানে আমরা যে এক্সেপশনাল রুলগুলো নিয়ে কথা বলবো না। ওকে, 3 নম্বরের কাজ শেষ, 2 নম্বরের কাজ শেষ, বাকি থাকে হচ্ছে সাবজেক্ট, মানে 1 নম্বরে যে আছে সে হয়ে যাবে অবজেক্ট। দেখো তাহলে সাবজেক্ট কি হয়ে গেল, অবজেক্ট হয়ে গেল। আমরা আবার একটু সামারাইজ করি বিষয়টা, যে অবজেক্ট সাবজেক্ট হবে, নতুন অক্সিলারি আসবে, আর যে ভার্ব থাকবে সেটা ফার্স্ট পার্টিসিপল ফর্ম, সূত্র থেকে আমরা বাই দিব, আর এখানে যে সাবজেক্টটা থাকবে সেটা অবজেক্ট হয়ে যাবে। তার মানে আই এর প্রনাউন, এটার অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। ওকে, পার্ট 2-তে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।